দু কেজি।
ওই দু কেজি মাইনাস করে ছুঁই দে, ওই ক কেজি হয়েছে মাল?
আমি দামুড়হুদা থানার অন্তর্গত, বুঝতে পারছো? দামুড়হুদা থানা, গ্রাম পুরাতন বাস্তব। আমার নাম মোহাম্মদ হাবিবুল বাশার, ঠিক আছে? এই যে মাঠটা চিচিঙ্গি চাষ করছি, এটা হইলো খালেদার মাঠ বলা হয়, যাতে বলা হয় রাজকেষ্টর বাগান বলা হয়। তো চিচিঙ্গি ভালো, চিচিঙ্গি খারাপ নাই, কারণ চিচিঙ্গি নব্বই দিনের মধ্যে আপনার ওই যে চিচিঙ্গি ক্ষেতটা খুব ভালো, পয়সা অধিকজনক। যদি মনে করো টাকা হয়, যদি বিশ টাকা কেজি থাকে, তাও মনে করো বিক্রি প্রতি এক লাখ টাকা হবে চিচিঙ্গি। তো চিচিঙ্গির একটা কি জানো পোকা লাগে, ওই যে ওই যে আপনার ওই যে তিরিঙ্গি পোকা, ওই পোকাটা যদি হি করতে হয় তাহলে আপনাকে সানগার ব্যবহার করতে হবে। সানগার সানগার এবং যে কোনো পাতা ব্যবহার করলে আপনি চিচিঙ্গিটা মানে হি করতে পারবেন। তবে হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু চিচিঙ্গি করলে কিন্তু হয় না, চিচিঙ্গি যে করলে হয় না, চিচিঙ্গি যখন ধরে তখন কিন্তু ওই দেখবেন ফুল ফুল ঝুটকি বলে একটা পাখি আছে এক ধরনের, ওই পাখিটা ওই যখন ফুল হয় ওই ফুলটা খেয়ে নেয়, ওই ওর কারণে আমরা কিন্তু বাড়িতে মনে ওপরে জাল দিই, ঠিক আছে? জাস্ট জাল দেওয়ার পরে ওই মনে করেন আমাদের এই চিচিঙ্গিটা দাঁড়িয়ে যায়, না তো পাখিটি খালি পারে কিন্তু আমাদের চিচিঙ্গিটা হয় না। ক্লিয়ারভাবে আমি যেটা বলছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা কয় বিঘা?
এটা পনেরো কাঠা আছে, যদি আলু যদি বাঁচাই রাখে, যদি তেইশ টাকা চব্বিশ টাকা যদি বাজার পায়, তাহলে মিনিমাম মনে করো লাখের কাছে ধাক্কা দিবে। আর এটা হলো খালেদার রাজকেষ্টর বাগান বলা হয় এটাকে, ঠিক আছে?
এই মাঠটার নামটা কি? আপনারা এই চিচিঙ্গি মানে কতদিনে ওঠে চিচিঙ্গি?
চিচিঙ্গি আপনি একদিন পর পর চিচিঙ্গি ওঠে, মনে করেন আজকে মাল ভাঙলে মধ্যেই থাকবে একদিন, তারপরের দিন আপনি আবার মাল ভাঙবেন। তবে হ্যাঁ, চিচিঙ্গি যদি হয় আট মন দশ মন, ঠিক আছে? যদি মনে করো যদি চিচিঙ্গি ধরন ভালো হয়, একদিন পর পর দুইশো কেজি আড়াইশো কেজি তিনশো কেজি করেও মাল হয়। আমাদের যেহেতু মনে করো যে দুইজন লোক থাকলে বা চিচিঙ্গি সব ভাঙা যাবে, ভেঙে ধরো চিচিঙ্গি বেচে আমরা বাজারজাতকরণ করি, ঠিক আছে? বাজারের আমদানি রপ্তানি ধর চিচিঙ্গি থেকে আমাদের সব কিছু। তবে চিচিঙ্গি সার কম লাগে, মানে সব ফসলের থেকে চিচিঙ্গির সার কম লাগে আর কি।
খেতে আছি আমি, আছি হচ্ছে চিচিঙ্গে।
চিচিঙ্গির ক্ষেত্রে আপনি কি নিউজ জয়েন্টি নাকি?
চিচিঙ্গে সম্পর্কে যা জানো তাই বলবা। আসো, তোমার এর লাইন বলতে হবে না, তুমি চিচিঙ্গে বলবা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
চিচিঙ্গে চাষ তো করো।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।
দু কেজি
ওই দু কেজি মাইনাস করে ছুঁই দে, ওই ক কেজি হয়েছে মাল?
তেত্রিশ।
তেত্রিশ মাল দু কেজি বাদ, একত্রিশ।
তাহলে একত্রিশ।
ওই ডলন তুমি তার ঠিক করে নেবে।
আচ্ছা, সে আমাদের ব্যাপার নয়, এ মালের মধ্যে দেবো।
ওই ওই মালটাই করতে স্যার।
বেড়া চলে যাবে, তুই আবার গান।
কেউ নিস না আমার। বাবা, আমারটা চাইছেন কিরা?
আমার আগে।